রামকৃষ্ণ মিশনের ষোলতম প্রেসিডেন্ট তথা সংঘ অধ্যক্ষ প্রাক্তন, যিনি গত ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার রাতে রামকৃষ্ণ লোকে গমন করেছেন, সেই শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী স্মরণানন্দজির আজ স্মরণ অনুষ্ঠান। তার সেই মহাসমাধি উপলক্ষে আজ সকাল থেকেই বেলুড় মঠে শুরু হয়েছে বিশেষ পুজো, ভক্তিমূলক অনুষ্ঠান, কালী কীর্তন এবং বিশেষ সভা। সেই সভায় আজ বক্তব্য রাখবেন রামকৃষ্ণ মিশনের বর্তমান যিনি সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ সহ অন্যান্য প্রবীণ সন্ন্যাসীবৃন্দ। স্বামীজির সেই অমর বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবায় মিলে যাওয়া সেই মানুষেরা যখন অনন্ত লোকে চলে যান, যাদের রেখে যান, অর্থাৎ আমাদের মাঝে তারা থেকে যান অনন্ত। আর আমাদের মনের প্রতিটা স্পন্দনে তাদের উপস্থিতি আমরা উপলব্ধি করতে পারি প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে। আজ সকাল থেকেই হাতে ফুল, মালা আর তাদের মনে, তাদের স্পন্দনে সেই গুরু মন্ত্র, তাই নিয়েই আজকে তারা মঠের বিভিন্ন প্রান্তে এক মন্দির থেকে অন্য মন্দির প্রাঙ্গণে প্রদক্ষিণ করছেন শিষ্য এবং ভক্তবৃন্দ। সারাদিন এই বেলুড় মঠ যেন এক অন্য পূর্ণভূমি, সবার কাছেই যেন এক মিলে যাওয়া সেই পূজনীয় মহারাজের স্মরণ অনুষ্ঠানে।
छन्दांसि श्रीरामकृष्णप्रीत्यर्थे ब्रह्मयज्ञजपे च विनियोगः। हरिः ॐ। सहस्रशीर।